খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন একদম সহজভাবে দেখিয়ে দিব। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে 1.5 ইঞ্চির এই চিহ্ন থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে হচ্ছে ডট ডট দিয়ে সুন্দর করে আগে এই ডিজাইনটি ওখানে আর্ট করে নেবেন। এরপর আবারও হচ্ছে এই কোণার থেকে, তো এই কোণার থেকে 3.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে এই চিহ্নটা লম্বা করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন এখানে হচ্ছে স্কেলটা এভাবে বসিয়ে দিবেন। তো এইভাবে স্কেলটা বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এভাবে এই পাশটাতেও দাগ টেনে নেবেন। এবার এখান থেকে একটু রাউন্ড করে দিবেন, গোল গলা যেমন রাউন্ড হয় ঠিক সমান করে একটা রাউন্ড করে দিবেন। তো দেখুন সুন্দর একটি গলার শেপ তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমের এই দাগটা সুন্দর করে এভাবে দিয়ে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরে যে ডিজাইনটি করেছেন ডিজাইন অনুযায়ী কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
28 থেকে 48 বডি পর্যন্ত কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো। নতুনরাও যদি একবার দেখেন গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো একটা ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর এখানে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি, উপরের দিকেও 2.75 ইঞ্চি নেবেন। নেওয়ার পর এখন একটা স্কেল দিয়ে দাগ করে চার কোনো একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন স্কেলটা এই কোণা বরাবর বসিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। এখন হচ্ছে একটু খেয়াল করে দেখবেন। তো এখানে ফিতাটা কোনাকুনি বসিয়ে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে হচ্ছে ডট ডট করে যখন দাগ করা হয়ে যাবে, এখন এই দাগটা এভাবে মিল করে দিবেন, দেখবেন সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে।
তো এইভাবে হচ্ছে মিল করে দিতে হবে। তো এখন হচ্ছে সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এখন হচ্ছে এখানে বাড়তি সেলাইয়ের জন্য বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে নেবেন যেন চারিকল সমান হয়। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নিতে হবে। এরপর ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখন জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা কাটিং করবেন। তাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে। অবশ্যই আপনারা গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে 36 থেকে 42 ইঞ্চি হবে তারা গলার লম্বাটা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর 44 থেকে যদি 48 ইঞ্চি বডি হয় গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
28 থেকে 48 বডি পর্যন্ত পান গলা কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। বক্রমটা এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে এখন এখান থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো কত বডির জন্য কত ইঞ্চি গলার মাপ নেবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দিব। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এই পাশে হচ্ছে এভাবে কোনাকুনি করে একটা দাগ দিয়ে নেবেন যাতে পান গলার ডিজাইন করার সুবিধা হয়। তো এইভাবে 2.25 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিতে হবে কোনাকুনিতে। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই পান গলার ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে ডট ডট দিয়ে প্রথমে আর্ট করে নিলাম। এখন হচ্ছে এখানে দাগ করে দিব যাতে গলার ডিজাইনটি দাগ অনুযায়ী কাটিং করে নিতে পারি। তো এইভাবে হচ্ছে মিল করে দিবেন। তো এভাবে সুন্দর করে মিল করা হয়ে গেলে এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে। বাড়তি বক্রম নিব আমি 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে ডট ডট দিয়ে সুন্দর করে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখন জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা নিতে হবে। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে আপনারা গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 1.75 ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে 36 থেকে 42 ইঞ্চি হবে, তো আমি যেই মাপে গলার ডিজাইনটি কাটিং করে নিলাম সেম মাপে আপনারা কাটিং করে নিতে পারেন। গলার লম্বা 6.5 ইঞ্চি এবং আড়ের মাপ 2.75 ইঞ্চি। তো যাদের বডি হচ্ছে 44 থেকে 48 ইঞ্চি হবে আপনারা গলার লম্বাটা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটি পান গলার ডিজাইন কাটিং করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন আর কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন, তো নতুনরাও একবার দেখলেই কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর আড়ের মাপটা নেবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে যখন চার কোনা বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখিয়ে দিচ্ছি। তো এই কোনার থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1.5 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আবারও এভাবে ঘুরিয়ে এখানে একটু রাউন্ড করে মিল করে দিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন এই ডিজাইনের দাগটা আমি মিল করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি নিতে হবে আমি জানিয়ে দিচ্ছি। তো এভাবে হচ্ছে ডিজাইনটি আর্ট করে নেবেন।
এখানে 1 ইঞ্চি বাড়তি বক্রম নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। এভাবে ডট ডট দিয়ে বাড়তি বক্রমটা এভাবে দাগ করে নেবেন। তো দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো 28 থেকে 34 ইঞ্চি বডি হলে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। 36 থেকে 42 বডি হলে আমি যেই মাপে কাটিং করলাম ঠিক এই মাপে কাটিং করে নেবেন। আর যাদের বডি 44 থেকে 48 ইঞ্চি হবে অবশ্যই আপনারা গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো এইভাবে এই সুন্দর এই ডিজাইনটি কাটিং করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন কাটিং করে দেখালাম। অবশ্যই আপনারা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।